সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলনের আবহে অশান্তি ছড়িয়ে পড়েছিল মুর্শিদাবাদের জঙ্গিপুর, সুতি, শামশেরগঞ্জ সহ কিছু অঞ্চলে। শামশেরগঞ্জের নিহত পরিবারের সাথে দেখা করতে যান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার ও মালদা দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরী সহ কংগ্রেস সমর্থকরা। শামশেরগঞ্জে বাবা ছেলে খুন হওয়ার পরিবারের সাথে দেখা করতে গেলে পরিবারের তরফ থেকে বাধার মুখে পড়তে হয়।
হ্যাঁ, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে মার্ডার ফার্ডার কিছু হয়নি, আপনি যেতে পারেন। আপনার কিছু বলার হলে আমাকে বলেন, এখানে কিছু হয়নি, আপনি যেতে পারেন।
আপনাকে আমি চিনছি, কিন্তু আমরা বলতে পারছি না আপনাকে। আপনি কি আমরা রক্ষা করতে পেরেছেন?
তুমি যাও, তুমি যাও, তুমি যাও ওখানে। এই ইমামদা, ইমামদা, ওকে ঢুকতে দিন তাহলে হবে। ওকে ঢুকতে দিন তাহলে কথা।
আমাদের
বেশ কিছুক্ষণ কথোপকথন চলার পর অবশেষে পরিবারের সঙ্গে দেখা করেন এবং কথা বলেন শুভঙ্কর সরকার।
শুধু জিজ্ঞেস করেছি প্রশাসনকে, আগুনটা লাগাচ্ছে কে আর দেশলাইটা দিচ্ছে কে?
না হলে বলতে পারে বাঙালি মেয়েকে বলতে পারে সে তো মুছে দাও, মুসলমান হয়ে যাও, বলতে পারে কেউ?
কিন্তু আমি দেখতাম আগে পুলিশ সঙ্গে সঙ্গে যেত, সমস্যা হলে হয় 20 মিনিট 1 ঘন্টা, ম্যাক্সিমাম 20 মিনিট 1 ঘন্টার মধ্যে পুলিশ পৌঁছে যেত।
বহরমপুরের কথাটা তো সত্যি হলো, 2 ঘন্টা টাইম দিলে আমরা কেটে ফেলে দেবো সব। কথাটা তো সত্যি।
8টার সময় শুরু হয়েছে, আপনারা জানিয়েছেন পুলিশ 1 ঘন্টা পরে 9টার মধ্যে, 10টার মধ্যে।
এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
জ্বালিয়েছে কে, ম্যাচিসটা পেয়েছে কোথা থেকে, দেশলাই কাঠিটা, দেশলাই বাক্সটা কোথা থেকে জোগাড় করলো, প্রশাসন কি করছিল, আগুনটা লাগালো কে? এটা আমার খালি জিজ্ঞাসা। যাদের ভেস্টেড ইন্টারেস্ট আছে তারা এই কাজটি করেছে, নাহলে 20% হিন্দুর জায়গায় পুরো মুসলমান মারলে তো সব হিন্দু পরিবারকেই মেরে দিতে পারত। তার মানে সুপরিকল্পিতভাবে এদের মধ্যে যাতে মিল না থাকে, এত বছরের যে বন্ধুত্ব মিল তাকে নষ্ট করে দেওয়ার জন্য যে রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে ক্ষমতায় থাকতে চায় আর যারা ক্ষমতায় আসতে চায়, সরকারি দল, সরকারি বিরোধী দল, তারাই এই কাজটা করছে।
আপনি বলছেন যে তৃণমূল এবং বিজেপি দুজন মিলে করেছে।
এছাড়া সারা বাংলা জুড়ে কেন এই গোলমাল হচ্ছে? একজনের কাছে সেন্ট্রাল ফোর্স বিএসএফ দিয়ে দিক না, পাড়ায় পাড়ায় বিএসএফ 50 কিলোমিটার বর্ডার থেকে দেওয়ার কথা, কেন ইন্টেলিজেন্স ব্রাঞ্চ নেই?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।